না, আমি ইঁদুরে খাচ্ছে।
কি ইঁদুরে খাচ্ছে?
ইঁদুরে।
ওটা আরিয়ান নয়?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো আজকে সকাল সকাল উঠে কিন্তু মাছ কাটতে বসে গেছি, কারণ কিছু স্পেশাল লোকজন আসবে আমাদের বাড়িতে। তো স্পেশাল লোকজনদের জন্য স্পেশাল হচ্ছে রান্না। তো এদিকে ছিল হচ্ছে খাসির মাংস, ইলিশ মাছ, আরও মানে ভাজা ছিল, তো অনেক কিছুই ছিল আর কি। তো চলো আমি আগে প্রথমে মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, আর মাংসটা পরিষ্কার করে আগে ধুয়ে নিই। তো তোমরা ভাববে হয়তো যে স্পেশাল কেন বলছি, স্পেশাল এই কারণেই বলছি কারণ ও আমাদের এখন বাড়িতে আর কি আসেই না ভালো, তো অনেক দিন ছাড়াই আসে, কারণ ও এখানে থাকেই না, তো আসবে কি করে বলো। তো চলো তোমাদেরকে একবার স্পেশাল লোকটাকে দেখাই। এই যে হচ্ছে আমার special গেস্ট, আজকের special গেস্ট হচ্ছে এই যে বাবু, কারণ ও এখানে থাকেই না, অনেক দিন পর ও বাড়িতে এসছে আর আমাদের এখানে আর কি ঘুরতে এসেছে, তাই জন্য ও আমার কাছে হচ্ছে special গেস্ট। তো চলো এদিকে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে মোটামুটি আমার। আর এদিকে কিন্তু ওই 1 কেজি মতো মাটনটা ছিল আর কি, কারণ বেশি নিয়ে আসা হয়নি, কারণ আমি খাবো না, মা মাটন খায় না, তো বাবু অতটা পছন্দ করে না, আমার মানে ছোটো বাবু মানে আরিয়ান আর কি, খুব একটা বেশি পছন্দ করে না মাটন খেতে, ওই একটু আধটু আর কি খায়। আর এদিকে হচ্ছিলো কুমড়ো শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো শাক বন্ধুরা, কিন্তু মানে আনফর্চুনেটলি তোমাদেরকে দেখাতে পারলাম না গাছটা, কারণ আমাদের কারখানাতে ছিল, আর ওখানে আমি সাধারণত খুব কমের ভাগই যাই, তাই জন্য কিন্তু তোমাদের দেখানো হয়নি। আর মা কিন্তু একেবারে ওখান থেকে কেটে তারপরেই কিন্তু পাঠিয়েছিল। তো চলো এদিকে কিন্তু আমার একটু রান্না বান্না হয়ে গেছিলো, আর এদিকে সবাই মিলে একটু বসেছিলাম, গল্প করছিলাম, ওরা খেলছিল দুজন মিলে। আর তারপরে কিন্তু বাবুকে আমি খেতে দিয়ে দিলাম, special গেস্ট হচ্ছে খাচ্ছে এখন আমাদের। আর ওদিকে কিন্তু বাবু হচ্ছে দাদাভাইয়ের জন্য বড় একটা ঘুড়ি বানিয়েছে, মানে সকাল থেকেও মানে বানিয়েই যাচ্ছে, দাদাভাইয়ের জন্য ঘুড়ি বানাবে। আর এদিকে কিন্তু বাবুকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, আর বাবুর খাওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে একদম বসে গেছিলাম খেতে। তো খাওয়া হয়ে গেছিলো। আর এরকম হচ্ছিলো দুপুরের দিকে বৃষ্টি, দেখুন বন্ধুরা কত সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর কিন্তু আবার বৃষ্টিটা আসলো। তো আর এদিকে মা হচ্ছে আম কেটেছিল সবার জন্য, আমরা সবাই মিলে কিন্তু একটু আম খেয়ে নিলাম। তারপরেই ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, সবাই বললো পকোড়া খাবো। তো এরকম বৃষ্টির দিনে কিন্তু পকোড়া খেতে বেশ ভালোই লাগে। তো আমি ঝটপট করে কিন্তু একটু চিকেন পকোড়া বানিয়ে নিয়েছিলাম সবার জন্য। কিন্তু আমার পকোড়াটা ভাজাই হচ্ছিলো না, ওদিকে কিন্তু একবার ভাজা হয়েছে, সেগুলো নিয়েই সবাই মারামারি লেগে গেছে দুই ভাই মিলে, এ বলছে আমায় দাও, ও বলছে আমায় দাও। আর এদিকে হচ্ছে পকোড়ার হচ্ছে মানে ঝগড়া চলছিল সবাই মিলে। তো চলো তোমাদেরকে একটু শোনাই।
না, আমি ইঁদুরে খাচ্ছে।
কি ইঁদুরে খাচ্ছে?
ইঁদুরে।
ওটা আরিয়ান নয়?
তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। Bye bye.